আমরা তো অতই বলদ যে হচ্ছে গিয়ে নিজেরাই ফেক জিমেল খুলে নিজেদের আইডিতে হচ্ছে গিয়ে কপিরাইট মারবো, যেন আমাদের আইডিটা চলে যায়। আর মানুষ তো হচ্ছে গিয়ে একজনের নামে হচ্ছে একটা নামে একজন তো মানুষ না, অনেক মানুষ আছে। সো হচ্ছে তারাও তো এই জিমেলটা খুলে দেন কপিরাইট মারতে পারে, অন্য কেউই তো মারতে পারে। সেটা আমরা কিভাবে শিখব? আমরা তো এখানে জিমেলে কারো নাম উল্লেখ করি নাই, কারণ আমরা জানি না যেহেতু এটা কাদের জিমেল। তাই হচ্ছে কি আমরা হচ্ছে জিডি করছি, দেখি কি হয়। আমরা তো এটা সুষ্ঠু বিচার করবো, আর আমরা জেনেই ছাড়বো যে এই জিমেল গুলো কার ছিল। আর কে জানি বলছে ওই যে অনলাইন জগৎ থেকে চলো, আমরা তো তাদের নাম উল্লেখ করি নাই ভাই। জিমেলে যেই জিমেলটা দিয়ে হচ্ছে আইডিতে কপিরাইট আসছে সেটা শুধু বলছি, সেটা হচ্ছে গিয়ে ইয়া আইডিতেও শো করছে, সেখানে তো কারোর নাম উল্লেখ করে না। এত মানুষের গায়ে লাগে কেন?
বিশ্বাস করলে তার বিশ্বাসটা কখনো ভাঙো না। সবার সাথে সবসময় ভালো ব্যবহার করবা, আর কারো মনে কষ্ট দিও না। কেউ তোমাকে ভালোবাসলে অন্তত বিশ্বাস করলে তার বিশ্বাসটা কখনো ভাঙো না, এতটুকুই আমি বলবো।
আইডিটা নিয়ে বারবার এরকম শুরু করছিস না, এবার দেখবি যে আমি আইডির জন্য আমি কত দূর যাইতে পারি আর কি কি করতে পারি। জাস্ট এবার একটু দেখবি। যারা যারা আমার আইডিতে যে ফেক কপিরাইট গুলো দিতেছস না, আমার বাচ্চার ভিডিওতে ফেক কপিরাইট, হ্যাঁ আমার বাচ্চার ভিডিওতে আমার ভিডিওতে কপিরাইট, এটাও মানা যায়। হ্যাঁ এবার খালি দেখ যে কি কি করি, কত ধানে কত চাল এবার আমি দেখামো। জেলের ভাত আছে না, খাস নাই তো জেলের ভাত মনে জীবনও, এবার জেলের ভাত খাওয়াইয়া এরপর দেস কয়টারে জেলে ভরি, এবার খালি দেখ, জাস্ট একটু সময়ের অপেক্ষা এবার।